আমাদের কৃষক ভাইয়েরা কি মানসম্মত বীজের যোগান কি তারা পাচ্ছেন? সময় মতো মাঠে বীজ রোপণ করতে কি পারছেন কিনা, বা বর্তমানে যে একটা সারের সংকট চলছে, কৃষি উপকরণের দাম বাড়ছে, বীজের দাম বাড়তি, এইসব সমস্যাগুলো সমাধানের জন্য নীতি নির্ধারণী পর্যায়ে আসলে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
খুব সুন্দর কথা বলছেন যে কৃষিতে খুব মৌলিক এবং খুব গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে বীজ। এই বীজের সাপ্লাই কিন্তু বাংলাদেশে কোয়ালিটি সাপ্লাই নেই। সরকারি ব্যবস্থাপনায় শুধুমাত্র বিএডিসি কিছু পরিমাণ বীজ দেয়, যা কৃষকের প্রয়োজনের তুলনায় অতি নগণ্য। সেটা হয়তো সবজি ক্ষেত্রে 8-10% সাপ্লাই বিএডিসি, আর বাকি যেগুলি সেগুলি কিন্তু দিয়ে থাকে এই বিভিন্ন বেসরকারি কোম্পানিগুলো। এই জন্য আমি বলবো যে এই বেসরকারি যে সংস্থাগুলি আছে সেগুলিতে একটি কোয়ালিটি কন্ট্রোল থাকতে হবে, তাদের মনিটরিং করতে হবে এবং তাদেরকে R&D নামক একটা সেক্টর দিতে হবে, যেটা সরকারের সাথে তাদের একটা R&D থাকার কথা, কিন্তু এটা ঠিকমতো আছে কিনা, এবং এই R&Dর সাথে পাবলিক যে কৃষি বিশ্ববিদ্যালয় এবং কৃষি গবেষণা ইনস্টিটিউট আছে তাদের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করে দিতে হবে, যাতে করে যে বীজগুলি তারা বাজারজাত করবে সেগুলি কোনো বিশ্ববিদ্যালয় অথবা কোনো Research সেন্টারের মাধ্যমে সেগুলি আগে মাঠ পর্যায়ে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে চাষবাস করে আমাদের দেশের উপযোগী কিনা, এরপর সেটা তারা বাজারে বাজারজাত করবে। এটা হচ্ছে বীজের বিষয়টা গেল। আবার হচ্ছে সার। এই সারটা কিন্তু আসলে কৃষক পর্যায়ে সার ঠিকমতো পায় না, যদিও সরকার কিন্তু ভর্তুকি সারে দেয়, কিন্তু এই ভর্তুকিটা দেওয়ার সিস্টেমটা আসলে ঠিক হয় নাই। এই সিস্টেমটা হচ্ছে যে আসলে সরকার কৃষি ইনপুটে যে ভর্তুকি দেয় সেটা চলে যায় ডিলার অথবা সারের যে ব্যবসায়ী তার পকেটে। কৃষক এটা আসলে এক টাকাও পায় না। এইরকম ভর্তুকি দিয়ে কাজ হবে না, বরং সরকার যদি কৃষক পর্যায়ে কে কত বিঘা জমি চাষ করবে সেই জমি সরাসরি তাদের নামে যদি ভর্তুকি দিত, তাহলে সেই টাকা দিয়ে কৃষক সার বা বীজ কিনতে পারত সুলভ মূল্যে। এটা হচ্ছে সারের ক্ষেত্রে সারের সংকটটা অনেক কমবে।
তাহলে অনেকখানি সারের সংকটটা কমানো সম্ভব।